তানজিদ তামিমের ব্যাটে ছক্কার ঝড়, নজরকাড়া এক একটা শটে বল সীমানার ওপারে, ভক্তদের জন্য চোখের শান্তি যাকে বলে। পাঁচ ছক্কায় ফিফটি পূরণ করেন তামিম। দলকে সিরিজ জেতাতে লড়াই চলে অর্ধশতক পূরণের পরও। লিটন হৃদয়রা সঙ্গ দিয়ে যান। তামিমের ব্যাটে ভর করেই দুই এক ব্যবধানে T টোয়েন্টি সিরিজ জিতল বাংলাদেশ। এর আগে বল হাতে চার উইকেট শিকার করে দলের জয়ে বড় ভূমিকা রাখেন শেখ মেহেদী। শ্রীলঙ্কার দেয়া একশো তেত্রিশ রানের লক্ষ্যে বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামেন পারভেজ ইমন ও তানজিদ তামিম। ইনিংসের প্রথম বলেই পারভেজ ইমনের উইকেট হারায় বাংলাদেশ। নুয়ান তুষারার বলে এলবিডব্লিউর শিকার হয়ে মাঠ ছাড়েন ইমন। ইমনের বিদায়ের পর ব্যাট হাতে ছক্কার ঝড় বইয়ে দেন তানজিদ তামিম। অপর প্রান্ত থেকে তামিমকে যোগ্য সঙ্গ দিয়ে সমানতালে এগিয়ে যেতে থাকেন অধিনায়ক লিটন দাস। দুর্বার গতিতে রান তাড়া করতে শুরু করে বাংলাদেশ। বত্রিশ রান করে কামিন্দু মেন্ডিসের বলে লিটন আউট হয়ে যান। লড়াই চালিয়ে যান তানজিদ তামিম। মাত্র সাতাশ বলে পাঁচটি ছক্কা ও একটি চারে ফিফটি তুলে নেন তামিম। তার ব্যাটে ভর করেই জয়ের দিকে এগিয়ে যেতে থাকে টাইগাররা। তামিম ব্যাট হাতে লড়াই জারি রাখেন, হৃদয় তাকে সঙ্গ দিয়ে যান। লঙ্কান বোলাররা খানিকটা চাপ তৈরি করলেও শেষ পর্যন্ত ঠিকই জয় তুলে নেয় টাইগাররা। সিরিজ নির্ধারণী ম্যাচে বাংলাদেশের বিপক্ষে টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা। বাংলাদেশের হয়ে বোলিংয়ে নেমে প্রথম ওভারেই উইকেট এনে দেন বাঁহাতি পেসার শরীফুল ইসলাম। শরীফুলের বলে ফ্লিক করতে গিয়ে তাওহিদ হৃদয়ের হাতে ধরা পড়েন কুশল মেন্ডিস। চার বল থেকে ছয় রান করে ফিরে যান মেন্ডিস। প্রথম ওভারে চোদ্দ রান খরচ হলেও উইকেট শিকার করে ভালো শুরু পায় বাংলাদেশ। পরের ওভারে অলরাউন্ডার শেখ মেহেদীর আঘাত। স্লিপে দাঁড়ানো তানজিদ তামিমের হাতে ক্যাচ দিয়ে এবার উইকেট হারান কুশল পেরেরা। রানের খাতা খোলার আগে বিদায় নিতে হয় তাকে। উনিশ রানে জোড়া উইকেট বাংলাদেশের ঘরে। নিজের দ্বিতীয় ওভারে বোলিং করতে এসে ফের উইকেট শিকার করেন শেখ মেহেদী। এবার তিনি ডাগ আউটের পথ দেখান দীনেশ চান্দিমালকে। প্রায় সাড়ে তিন বছর পর T টোয়েন্টি খেলতে নামা চান্দিমাল ফিরে যান পাঁচ বল খেলে চার রান করে। দুর্দান্ত বোলিং করতে থাকা শেখ মেহেদীকে যেন থামাতেই হিমশিম খেল গোটা শ্রীলঙ্কা। মেহেদী নিজের তৃতীয় শিকারে পরিণত করেন চারিথ আসালাঙ্কাকে। বোল্ড হওয়া আসালাঙ্কা আট বল খেলে মাত্র তিন রান করতে পারেন। এক প্রান্তে প্রতিরোধ গড়ে তোলা পাথুম নিশাঙ্কার বিদায় ঘণ্টা বাজে মেহেদীর হাতেই। নিজেই ক্যাচ লুফে নিয়ে তিনি ফেরান নিশাঙ্কাকে। মাত্র ছেষট্টি রানের মধ্যে পাঁচ উইকেট হারায় লঙ্কানরা। চার ওভার বোলিং করে মোটে এগারো রান খরচায় এক হালি উইকেট তোলেন শেখ মেহেদী।
শামীম পাটোয়ারি, মুস্তাফিজুর রহমানরা উইকেট শিকার অব্যাহত রাখেন। ফলে বাংলাদেশি বোলারদের চাপের মুখে খুব একটা সুবিধা করতে পারেননি শ্রীলঙ্কার ব্যাটাররা। সীমিত পুঁজিতেই তাদেরকে আটকে রাখতে সক্ষম হয় বাংলাদেশ।